পা ফাটা দূর করার ঘরোয়া পদ্ধতি। পা ফাটা অনেকের কাছে একটি বিরক্তিকর সমস্যা। শুধু যে দেখতে খারাপ লাগে তাই নয়, অনেক সময় এটি ব্যথা, চুলকানি, এমনকি ইনফেকশন পর্যন্ত তৈরি করতে পারে। কিন্তু জানেন কি, ঘরেই সহজ কিছু উপায় আপনি এই সমস্যা থেকে মুক্তি পেতে পারেন, তাও কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই। তো চলুন জেনে নেই পা ফাটা দূর করার 5টি কার্যকর ঘরোয়া উপায়। ভিডিওটি পুরোটা দেখুন, আপনাকে ও আপনার পায়ের যত্নে এটা অনেক সাহায্য করবে। পা ফাটা কেন হয়? পা ফাটা আসলে হয় যখন আমাদের পায়ের ত্বক খুব বেশি শুকিয়ে যায়। সাধারণত গোড়ালির দিকেই এই সমস্যাটা দেখা যায়। এর পেছনে কয়েকটি সাধারণ কারণ আছে, যেমন অতিরিক্ত শুষ্ক ত্বক, পানি কম খাওয়া, খালি পায়ে হাঁটা, সঠিকভাবে পা পরিষ্কার ও যত্নের অভাব, ডায়াবেটিস ও থাইরয়েডের মতো কিছু শারীরিক সমস্যা। ঘরোয়া উপায়ে প্রতিকার। 1. গ্লিসারিন ও গোলাপ জল প্যাক। গ্লিসারিন ও গোলাপ জল একসাথে মিশিয়ে পায়ে লাগালে এটি ত্বককে ময়শ্চারাইজ করে এবং ফাটা জায়গা দ্রুত মসৃণ হয়। যা লাগবে: 2 চামচ গ্লিসারিন, 2 চামচ গোলাপ জল, হাফ চামচ লেবুর রস। ব্যবহার পদ্ধতি: রাতে ঘুমানোর আগে মিশ্রণটি গোড়ালিতে লাগিয়ে মোজা পরে ঘুমিয়ে পড়ুন। সকালে উঠে ধুয়ে ফেলুন। 2. ভ্যাসলিন ও লেবুর রস। ভ্যাসলিন ত্বককে সিল করে আর্দ্রতা ধরে রাখে, আর লেবুর অ্যাসিড মৃত কোষ দূর করে। যা লাগবে: 1 চামচ ভ্যাসলিন, 1 চামচ লেবুর রস। ব্যবহার পদ্ধতি: পা পরিষ্কার করে শুকিয়ে নিয়ে এই মিশ্রণটি ভালোভাবে লাগান। মোজা পরে রাতে ঘুমিয়ে পড়ুন। 3. কলার প্যাক। পাকা কলা ত্বকের জন্য দারুণ প্রাকৃতিক ময়শ্চারাইজার। যা লাগবে: একটি পাকা কলা। ব্যবহার পদ্ধতি: কলা পেস্ট করে গোড়ালিতে লাগান। 15 থেকে 20 মিনিট পর কুসুম গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন। সপ্তাহে 3 দিন করলেই ফল পাবেন। 4. নারকেল তেল ম্যাসাজ। নারকেল তেলে আছে অ্যান্টিফাঙ্গাল ও অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান। ব্যবহার পদ্ধতি: রাতে ঘুমানোর আগে নারকেল তেল গরম করে হালকা ম্যাসাজ করে নিন গোড়ালিতে। চাইলে মোজা পরেও ঘুমাতে পারেন। 5. পা ভিজিয়ে রাখার পদ্ধতি। পা ভিজিয়ে রাখলে মৃত কোষ নরম হয়ে যায় এবং স্ক্রাব করলে সহজেই উঠে আসে। যা লাগবে: 1 বালতি কুসুম গরম পানি, 1 চামচ লবণ, অল্প লেবুর রস, 2 ফোঁটা ট্রি অয়েল যদি থাকে। ব্যবহার পদ্ধতি: 20 মিনিট ভিজিয়ে রেখে পিউমিক স্টোন বা স্ক্রাবার দিয়ে ঘষে পরিষ্কার করুন। এরপর ময়শ্চারাইজার লাগান। এক্সট্রা টিপস: প্রতিদিন 8 থেকে 10 গ্লাস পানি পান করুন। খালি পায়ে রুক্ষ মেঝেতে হাঁটবেন না। পায়ে নিয়মিত ময়শ্চারাইজার ব্যবহার করুন। তো বন্ধুরা, ঘরোয়া উপায় পা ফাটা নিরাময় করা একেবারেই সম্ভব, শুধু চাই নিয়মিত যত্ন। আপনি কোন পদ্ধতিটি আগে ব্যবহার করেছেন নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। আর
শীতকালে পা ফাটা। শীতকালে বাতাসে আর্দ্রতা কমে যায়, ফলে ত্বক শুষ্ক হয়ে পড়ে। পায়ের ত্বকের নিচে স্তরে চিড় ধরে ও ফেটে যায়। এ কারণে ব্যথা করে, জ্বালা করে, হাঁটতে সমস্যা হয়, কখনো তাতে সংক্রমণও হতে পারে। কিছু রোগের কারণে পা ফাটার প্রবণতা বেশি দেখা দেয়, যেমন অনিয়ন্ত্রিত ডায়াবেটিস, থাইরয়েডের সমস্যা, সোরিয়াসিস, একজিমা, ছত্রাক সংক্রমণ ইত্যাদি। স্থূল ব্যক্তিদেরও পা বেশি ফাটে। এছাড়া খুব ঠান্ডা শুষ্ক আবহাওয়া, খোলা জুতা বা স্যান্ডেল, জুতোর পিছন দিকে ঘর্ষণ, জুতা ঠিকমতো ফিট না করে পরা ইত্যাদি এই সমস্যা ঝুঁকি বাড়ায়। কি করবেন না?